আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম বিয়ের জন্য কেনাকাটা করতে। কার বিয়ে? Pabna Girl-এর কি বিয়ে হয়ে যাচ্ছে নাকি? জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। আর এই দোকানে ঢুকে এত সুন্দর সুন্দর সব কসমেটিক্স আইটেম, যেটা দেখে আমার মনে হলো একটু ভিডিও করাই যাক। না, এখন আমার যাই দেখি তাই ভিডিও করতে ইচ্ছা হয়, ব্লগার বলে কথা। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপুদের জন্যই না, ঈদের পরে যেসব ভাইয়াদের বিয়ে বা যেসব ভাইয়ারা ভাবছেন বিয়ে করবেন, বিয়েতে বউকে গিফট করার জন্য কত কিছুই না দরকার। তাছাড়াও বিয়ের বাজারে এত এত কসমেটিক্স আইটেম দিতে হয়। তো সবকিছু মিলে ভিডিওটা কিন্তু সবার জন্য। প্রথমত ভিডিও করার উদ্দেশ্য হলো এই দোকানটা সম্পূর্ণ অনলাইন, মানে অনলাইন সব আইটেম পেয়ে যাবেন এখানে। আমরা যারা পাবনার মেয়েরা আছি তারা কিন্তু ম্যাক্সিমাম জিনিসই আমরা অনলাইনে অর্ডার করে থাকি। আমরা ভাবি আমাদের পাবনা শহরে হয়তো এসব কিছুই নেই, কিন্তু আজকের ভিডিওটা দেখার পরে এই ভাবনা কিন্তু একেবারেই ভেঙে যাবে। এই একটা দোকান যেটা পার্সোনালি আমার নিজের কাছেও অনেক পছন্দের। কসমেটিক্স এর অনেক আইটেম আমরা অনলাইনে দেখে ফোনে সেভ করে রাখি। 150 টাকা ডেলিভারি চার্জের জন্য কিন্তু পরে কেনাই হয় না। যারা এই দোকান সম্পর্কে জানে তারা তো অনেক আগে থেকেই জানে, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। এই ব্রুশগুলো এত বেশি সুন্দর, এগুলো কিন্তু আমাদের মেয়েদের ইমোশন। তারপরে এই নেল পালিশ গুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, এগুলোর কোয়ালিটিও অনেক বেশি ভালো। তাছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের স্কিন কেয়ার প্রোডাক্টও পেয়ে যাবেন, যেগুলো অনেক বেশি জনপ্রিয়। আমি তো ভাবতেছি এইবার গায়ে ফর্সা হয়ে যাব না। আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হলো দোকানের সবগুলো আইটেম কিন্তু একদম অথেন্টিক। যেসব আপুরা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তারপরে এই যে মেয়েদের ইমোশন, মানে আমাদের ইমোশন আর কি, প্রত্যেকটা মেয়েরই মনে হয় 10টার উপরে লিপস্টিকের কালেকশন থাকে। এই শপে কিন্তু নুড কালারের হিউজ পরিমাণে লিপস্টিকের কালেকশন আছে। আপুরা কিন্তু ভিডিওটা দেখে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তারপরে এই যে মোস্ট ডিমান্ডিং একটা লিপস্টিক, এটার কোয়ালিটিও কিন্তু অনেক বেশি সুন্দর। তারপরে আরো একটা জিনিস হলো মুক্তার মালা, যেটা কিন্তু অনলাইনে ব্যাপক ভাইরাল। ভাইয়ারা কিন্তু ভালোবাসার মানুষকে এটা গিফট করতে ভুলবেন না। অনেক ধৈর্য ধরাইছি, এখন শপের নামটা এবং লোকেশনটা বলে দিচ্ছি। এটা হলো চায়না ভ্যালি, আমাদের সবার পরিচিত, যেটার ঠিকানা কল্পনায়তন মার্কেট, মহিলা কলেজের সামনে। রাস্তাটা আমি ভিডিওর শেষে দেখাচ্ছি। তারপরে এই যে মেকআপ প্রোডাক্ট, যেগুলোর নাম বললে আমি ভাইরাল হয়ে যাব না, কারণ আমি মেকআপ প্রোডাক্ট সম্পর্কে খুবই কাঁচা। আর এদিকে ছিল বডি লোশন। আমার তো হাত পায়ের অবস্থা খুবই বাজে, ভাবতেছি এখান থেকে হাত পা ফর্সা করার জন্য কিছু নেওয়াই লাগবে। আসলে ভিডিওতে তো এত কিছু ডিটেলসে বলে দেওয়া বা দেখানো সম্ভব না। এই যে হাত পা ফর্সা করার এই ক্রিমটা কিন্তু অনেক বেশি ভালো, ভাবতেছি এটা আমি নিয়ে যাব। কোয়ালিটি ফুল একটা সেটিং স্প্রে। আর এটা যাদের মুখে কালো দাগ আছে, স্পট আছে তাদের জন্য। শপের লোকেশনটা হলো রবিউল পার হয়ে সোজা যাচ্ছে মহিলা কলেজ রোড। আর এই যে মোড়, তারপরে মুক্তমঞ্চ যাওয়ার রাস্তা, ওই তো চায়না ভ্যালি। পাবনার মধ্যেও যাদের শপে আসা সম্ভব না তারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমি তাদের পেজের নামটা কমেন্ট বক্সে মেনশন করে রাখবো। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।